আরব আমিরাতের মতো টি-20 র্যাঙ্কিংয়ের 15তম দলের কাছেও বাংলাদেশ দলকে হারতে হয়। দেখেন, আরব আমিরাত তারা কিন্তু আইসিসির সহযোগী দেশ, আর বাংলাদেশ তারা তো টেস্ট খেলুড়ে দেশ। এবং যদি আপনি টি-20 র্যাঙ্কিংটা দেখেন তাহলে পারে বাংলাদেশের অবস্থান হচ্ছে 9 নম্বরে। কিন্তু বাংলাদেশ দল যে আরব আমিরাত সফরটা করছে সেখানে প্রথম যদি টি-20 ম্যাচটা আপনি দেখেন, সেই ম্যাচটাও বলতে হবে যে হারতে হারতে জিতে গেছে বাংলাদেশ। মানে যেহেতু বাংলাদেশ দল অনেক অভিজ্ঞ একটা দল, তো অভিজ্ঞতার কাছে আরব আমিরাত মূলত হারছে হচ্ছে তাদের অভিজ্ঞতা কম, এই কারণে তারা হারছে। কিন্তু দ্বিতীয় যে টি-20 ম্যাচটা, এই ম্যাচটাতে বাংলাদেশ দল অবিশ্বাস্যভাবে হেরেছে। মানে 205 রান করার পরেও টি-20 ক্রিকেটে আপনার কিন্তু, হ্যাঁ এটা বলতে পারেন যে হরহামেশাই এখন 200 রান হয়, বাট আপনাকে তো প্রতিপক্ষ দেখতে হবে। যদি এই ম্যাচটা এরকমটা হতো, ধরেন ইন্ডিয়ার সঙ্গে পাকিস্তান, অস্ট্রেলিয়ার সঙ্গে ইংল্যান্ড বা বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়া, মানে আমি বলতে চাচ্ছি কি যে র্যাঙ্কিংয়ে যারা প্রথম সারির দল যদি তারা খেলতো তাহলে পারে এই 200 রান তো হরহামেশাই হয় এবং 200 রান কিন্তু চেজও করা যায়, তারা করে ম্যাচ জেতাও যায়। বাট আলটিমেটলি আপনি চিন্তা করেন যে বাংলাদেশের 205 রান, এইটা কিনা আরব আমিরাতের মতো একটা দল যাদের টি-20 ক্রিকেট খেলার এক্সপেরিয়েন্স কিন্তু খুব বেশি না, আবার তারা যে এই টেস্ট খেলুড়ে দলগুলোর সঙ্গে খুব বেশি ম্যাচ খেলছে এরকমটাও কিন্তু না। সে আরব আমিরাতের কাছে বাংলাদেশ দল 205 রান করেও ম্যাচটা জিততে পারেনি, এক বল বাকি থাকতে 2 উইকেটে হারছে। আরব আমিরাতের জন্য নিঃসন্দেহে এটা অবিস্মরণীয় একটা জয় এবং তাদের ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত আমি বলবো যে এটা তাদের স্মরণীয় জয় হয়ে থাকবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য এই যে হারটা, 205 রান করেও বাংলাদেশ যে 2 উইকেটে হারলো আইসিসির সহযোগী দেশের কাছে, এই হারটাকে আপনি কিভাবে দেখবেন? এই হারটাকে আপনি কি বলবেন? বাংলাদেশ ক্রিকেটের কি এতটা অবনতি হওয়ার কথা? আমরা সবাই জানি যত দিন গড়াবে, মানে সময়ের সঙ্গে সঙ্গে একটা দলের অভিজ্ঞতা বাড়ে, খেলোয়াড়দের ম্যাচুরিটি বাড়ে। বাংলাদেশ দলের যেসব খেলোয়াড়রা আরব আমিরাত সফর করছেন প্রত্যেকেই কিন্তু ম্যাচিউর খেলোয়াড় এবং প্রত্যেকেরই কিন্তু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা কারোরই কিন্তু কম না। আপনি আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট দেখেন, আপনি আমাদের বোলিং ডিপার্টমেন্ট দেখেন, আবার আমাদের দলে কিন্তু বেশ কয়েকজন তারকা খেলোয়াড়ও আছে। বাট তারপরেও অন্য দলগুলো যখন র্যাঙ্কিংয়ে উন্নতি করছে, ক্রিকেটে উন্নতি করছে, ঠিক সে সময় বাংলাদেশ দল আমরা রীতিমতো আমাদের অবনতি হচ্ছে। অথচ দেখেন প্রত্যেকটা সিরিজের আগে আমরা দেখতে পাই কি, এই মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম বলেন, চট্টগ্রাম বলেন বা সিলেট বলেন, তারা হচ্ছে ক্লোজ ডোর প্র্যাকটিস করে, মানে সব কিছু বন্ধ করে, আর মিডিয়ার জন্য 15 মিনিট সময় দেওয়া হয়। এই 15 মিনিটে তারা যে প্র্যাকটিসটা করবে সেই প্র্যাকটিসের ফুটেজগুলো মিডিয়া কর্মীরা নিতে পারবে। আর এই ক্লোজ ডোর প্র্যাকটিস করার কারণটা কি? কারণটা হচ্ছে বাংলাদেশের খেলোয়াড়দের ওই অনুশীলনের সময় তো বিভিন্ন বিষয়ে তারা প্র্যাকটিস করে থাকেন, এইগুলো যেন বাইরে লিক না হয়, মানে গণমাধ্যমে আসলে পারে প্রতিপক্ষ দল তারা সব বুঝে যাবে যে বাংলাদেশ দল কী ধরনের প্র্যাকটিস করছে, তাদের ব্যাটিং শক্তি কী, তাদের বোলিং শক্তি কী, তাদের ফিল্ডিং ডিপার্টমেন্ট কেমন, তাদের পরিকল্পনা কেমন। এই কারণেই কিন্তু তারা ওই ক্লোজ ডোর প্র্যাকটিসটা করে। আদতে কি কোনো লাভ হচ্ছে ক্লোজ ডোর প্র্যাকটিস করে? দেখেন, বাংলাদেশ দল তাদের বর্তমান যা পরিস্থিতি, তাতে আমি সবসময় একটা কথা বলি যে আমরা যে দলের বিপক্ষে মনে করি বাংলাদেশ দল ম্যাচ জেতা উচিত দাপটের সঙ্গে, সেই দলটার সঙ্গে বাংলাদেশ দল হারছে। আবার যার সঙ্গে আমরা মনে করি যে বাংলাদেশ দল পারবে না, ঠিক সেই দলটাকে বাংলাদেশ দল হারিয়ে দিচ্ছে। আমি যদি উদাহরণ দিয়ে বলি, আপনি গত বছর দেখেন আমরা কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে আমরা টি-20 ম্যাচ আমরা হেরেছিলাম। আমরা জিম্বাবুয়ের কাছে এবছর টেস্ট ম্যাচ হেরেছি সিলেটে। আবার দেখেন আমরা এই ডিসেম্বরে যে ওয়েস্ট ইন্ডিজ সফর করলাম, সেইখানে ওয়েস্ট ইন্ডিজকে আমরা 3টা টি-20 ম্যাচে হারাইছি। আবার আমরা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে 2টা টেস্ট ম্যাচে হারাইছি। আপনি বোঝেন যে আমরা কখনো যুক্তরাষ্ট্রের কাছে হারছি, আমরা কখনো জিম্বাবুয়ের কাছে দেশের মাটিতে হারছি। মানে এই যে র্যাঙ্কিংয়ের নিচু দলগুলোর কাছে আমরা হারছি, আবার র্যাঙ্কিংয়ের উপরের যে দলগুলো আছে তাদেরকে কিন্তু আমরা হারাচ্ছি। তার মানে বাংলাদেশ দলের ধারাবাহিকতার অভাব। তারা যে এখনও ক্রিকেট খেলাটা এই এত লম্বা সময় ধরে ক্রিকেটটা খেলছে, এখনও তারা কিন্তু ক্রিকেটটাকে রপ্ত করতে পারেনি। তো প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা ক্রিকেট খেলুড়ের দেশ, তারা কিন্তু অনেক উন্নতি করেছে এবং বর্তমান যে সময় 2025 সাল, ক্রিকেট যে কতটা ডেভেলপ করেছে চিন্তা করার বাইরে। আপনি খেলোয়াড়দের দিকে দেখেন আপনি Bharat, Australia, England, New Zealand, South Africa, এই যে যারা হচ্ছে র্যাঙ্কিংয়ের প্রথম সারির দল, এইসব খেলোয়াড়দের স্কিলগুলো আপনি দেখেন। এইসব দলগুলোর সঙ্গে বাংলাদেশ দল, মানে বর্তমান যে প্রেক্ষাপট, বর্তমান সময়ে তো বাংলাদেশ দলেরও র্যাঙ্কিংয়ে উন্নতি করার কথা, পাশাপাশি এই দলটারও তো আরও এগিয়ে যাওয়ার কথা, খেলোয়াড়দের আরও বেশি স্কিলফুল হওয়ার কথা। আসলে কি আমরা হতে পারছি তা? এই যে পঞ্চপাণ্ডব যখন ছিল তখন আমরা ওয়ানডে ক্রিকেটে ভালো করেছিলাম। আপনি 15 থেকে 17 বা 19 পর্যন্ত আপনি দেখেন, যখন পঞ্চপাণ্ডব আমাদের খেলেছে, সাকিব, মাশরাফি, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, সেই সময় কিন্তু একমাত্র আমরা ওয়ানডেতে খুব ভালো সাফল্য পাচ্ছিলাম। কিন্তু আস্তে আস্তে মানে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে যখন পঞ্চপাণ্ডব একে একে ক্রিকেট থেকে অবসর নিলেন, বিদায় বলে দিলেন, তারপরে আমরা এইটা জানি যে ধরেন একটা ট্রানজিশন পিরিয়ড যখন আসে, এই সিনিয়র খেলোয়াড়রা তো অনেক লম্বা সময় খেলেছেন, প্রায় প্রত্যেকের দেড় যুগের ক্যারিয়ার, তারা যখন অবসর নিলেন তারপর একটা ট্রানজিশন পিরিয়ড কিন্তু আসতেই পারে। এটা প্রত্যেকটা দলকে ফেস করতে হয়। অস্ট্রেলিয়া ফেস করছে, শ্রীলঙ্কা ফেস করছে, বাট তারপরে দেখেন তারা কিন্তু দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। আলটিমেটলি আমাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়নি। আমরা ক্লোজ ডোর প্র্যাকটিস করছি, আমরা বিদেশি কোচ রাখছি, আমরা সফর করছি, খেলোয়াড়দের বেতন বাড়ছে, সুযোগ সুবিধা বাড়ছে, সব কিছুই বাড়ছে। আলটিমেটলি শুধুমাত্র আমাদের পারফরমেন্সের গ্রাফটাই দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে। আমরা কিন্তু ক্রিকেটে অন্য দলগুলো যখন উন্নতি করছে তখন আমরা অবনতি করছি, এবং এইটার শেষ কোথায় এটা কিন্তু আমরা কেউ বলতে পারছি না। আর এজন্যই বাংলাদেশ ক্রিকেট নিয়ে মানুষের মধ্যে যে ভালোবাসা, আবেগ কাজ করতো, এখন দেখেন বাংলাদেশের সমর্থকরা বাংলাদেশ দল হারলে পারে বরঞ্চ কষ্ট পাচ্ছে না, তারা বাংলাদেশ দলকে নিয়ে ট্রল করছে।
তাহলে ক্রিকেটের কতটা অবনতি হয়েছে এবং জনপ্রিয়তায় কতটা ধস নামলে পারে বাংলাদেশের সমর্থকরা এখন নিজ দলকে নিয়ে ট্রল করতে পারে। এইখান থেকে যদি উত্তরণের কোনো পদক্ষেপ বিসিবি না নেয়, আর যদি প্রতিনিয়তই বাংলাদেশ দল এইরকম ছোট দলগুলোর সঙ্গে ম্যাচ হারতে থাকে, তাহলে পারে আমি বলবো যে একটা সময় আমরা বলবো বাংলাদেশ দল ক্রিকেট খেলে বা বাংলাদেশ দল ক্রিকেট খেলতো। মানুষের যে আগ্রহ বা হাইপ এখনও আছে, একটা সময় গিয়ে কিন্তু এই হাইপটা থাকবে না। অলরেডি এখনই বাংলাদেশের খেলোয়াড়দের নিয়ে মাতামাতি করাটা কিন্তু অনেক কমে গেছে সোশ্যাল প্ল্যাটফর্মে। ইন ফিউচার যদি এরকম পারফরমেন্স চলতেই থাকে, মানে র্যাঙ্কিংয়ের নিচু দলগুলোর কাছে যদি আমরা হারতে থাকি, তাহলে পারে ওই এতটুকু আগ্রহ তখন কিন্তু বাংলাদেশকে নিয়ে কারো আর থাকবে না।